শরীর অত্যাধিক দুর্বল লাগছে, ডায়রিয়া, পাতলা পায়খানা কিংবা জ্বরের কারণে আপনার গলা শুকিয়ে আসছে, তাহলে ORS হতে পারে আপনার জন্য জীবন রক্ষাকারী সমাধান। যদিও এটা খুব সাধারণ একটা জীবন রক্ষাকারী সমাধান, কিন্তু ভুলভাবে খেলে বিপদ হতে পারে। ORS বা ওরাল রিহাইড্রেশন সলিউশন হচ্ছে এক ধরনের পানীয় যেটাতে থাকে গ্লুকোজ, ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম। এর কাজ হলো শরীরে পানি এবং লবণের ঘাটতি পূরণ করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং ইউনিসেফের মতে সবচেয়ে সহজলভ্য পানি শূন্যতা প্রতিরোধী সমাধান হচ্ছে এটি। আমাদের শরীর থেকে যখন অতিরিক্ত পানি বেরিয়ে যায় তখন যেমন ডায়রিয়া, পাতলা পায়খানা, জ্বর, অতিরিক্ত ঘাম, এই সময়টাতে শরীরে লবণ কিংবা পানি শূন্যতার দেখা দেয়। শুধু পানি খেলে সেই পানি শূন্যতা দূর হয় না, সেক্ষেত্রে আমাদের শরীরের লবণ কিংবা পানি শূন্যতা দূর করার জন্য এই ORS অনেক বেশি ভূমিকা রাখে। ORS খাওয়ানো হয় সাধারণত ডায়রিয়া হলে, পাতলা পায়খানা হলে, অতিরিক্ত খেলাধুলার কারণে শরীরে অতিরিক্ত মাত্রায় ঘেমে গেলে, কিছু কিছু ক্ষেত্রে জ্বরের সময় শরীরে পানি শূন্যতা তৈরি হতে পারে, সেক্ষেত্রেও দেওয়া হয়। হিট স্ট্রোক করলেও কিন্তু আমাদের ORS recover করতে সাহায্য করে। এছাড়া অতিরিক্ত মাত্রায় বমি করলেও এটা দেওয়া যায়। যখন অতিরিক্ত মাত্রায় বমি হচ্ছে, দেখা যাচ্ছে যে মুখে খাবার দিলে খাবার রাখতে পারছে না, তখন এটা আসলে না দেওয়াই ভালো। ORS যদি সঠিক অনুপাতে না বানানো হয় তাহলে এটা না খাওয়াই ভালো। এছাড়া যদি আপনি ORS ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সেটা খাওয়ার উপযোগী থাকে না, তাই এটা ফ্রিজে রাখা যাবে না। পাশাপাশি যেই ORS গোলানোর পর 6 ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে সেই ORS খাওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকেই দেখা যায় ORS দেওয়ার ফলে শিশুর কিংবা বয়স্কদের খাবার বন্ধ করে দেন, এটা ঠিক হবে না। ORS শুধুমাত্র পানি শূন্যতা দূর করে, ক্ষুধা দূর করতে পারে না। ORS গোলানোর জন্য 500 ml বা হাফ লিটার পানি ধরে এমন একটা পাত্র নেবেন। আমি একটা গ্লাস নিয়েছি যেটাতে 500 ml পানি ধরে, অথবা আপনি যে কোনো পাত্র নিতে পারেন। নিয়ে সেটাতে বাজার থেকে কিনে আনা যে কোনো ব্র্যান্ডের এক প্যাকেট ORS বা ওরস্যালাইন মিশিয়ে নেবেন। ঢেলে দিয়ে আপনি একটা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে পারেন, অথবা চামচ না থাকলে দুইটা গ্লাস নেবেন। গ্লাস নিয়ে আমার দেখানো পদ্ধতিতে মিলিয়ে নেবেন।
যদি আপনার ঘরে ORS বা স্যালাইনের প্যাকেট না থাকে তাহলে কিভাবে ORS বানাবেন? সেক্ষেত্রে যে কোনো একটা পাত্রে 1 লিটার পরিমাণ পানি নিতে হবে। আপনি আমার মতো একটা গ্লাস দিয়ে 2 গ্লাস নিতে পারেন। 1 লিটার পানি নিয়ে সেটাতে হাফ টিস্পুন বা হাফ চা চামচ লবণ নিতে হবে। হাফ চা চামচ লবণের সঙ্গে 6 চা চামচ চিনি নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই প্রস্তুত হয়ে যাবে বাড়িতে তৈরি করা ORS, যেটা শিশুর জন্য বা পাতলা পায়খানা বা ডিহাইড্রেশনের জন্য খুবই উপকারী। ORS খাওয়ার ক্ষেত্রে মানুষের কিছু কমন ভুল হয়ে থাকে, সেটা হচ্ছে প্রথমেই যে ভুলটা হয় সেটা হচ্ছে সঠিক অনুপাতে না বানানো। সাধারণত হাফ লিটার পানিতে এক প্যাকেট ORS মেশাতে হয়। অনেকেই দেখা যায় অল্প পানি দিয়ে বেশি ORS দিয়ে গুলিয়ে খাচ্ছেন, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই সঠিক অনুপাতে বানানো অত্যন্ত জরুরি। স্যালাইন গোলার পরে 6 ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পরেও অনেকেই খাওয়ান, সেটাও করা যাবে না। ORS বা স্যালাইন ফ্রিজে রেখেও খাওয়া যাবে না। রোগীকে ORS দেওয়ার সময় দেখা যায় অনেকেই খাবার দেন না, সেটাও করা যাবে না। পাতলা পায়খানা ভালো হয়ে যাওয়ার পরেও দীর্ঘ সময় ORS খাওয়া থেকে বিরত থাকতে হবে। নির্দিষ্ট সময় পর এটা বন্ধ করে দিতে হবে। শিশুদেরকে ORS খাওয়ানোর ক্ষেত্রে ছোট চামচ দিয়ে ঘন ঘন ORS খাওয়িয়ে দিতে হবে। যদি বমি করে দেয় তাহলে 5-10 মিনিট পর আবারও খাওয়াতে হবে। প্রতিবার পাতলা পায়খানার পর 50 মিলি থেকে 100 মিলি পর্যন্ত ORS খাইয়ে দিতে হবে। আর যেসব শিশুর বয়স 6 মাসের কম তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। ORS একটা সাধারণ জীবন রক্ষাকারী সমাধান, তবে সঠিক পদ্ধতি না জেনে সেবন করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। সঠিক পদ্ধতি জেনে তারপর সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনি চাইলে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। যাবার আগে একটা কথা বলি, এটা ছিল আমার প্রথম ফেস ক্যাম স্বাস্থ্য রিলেটেড ভিডিওর ক্ষেত্রে। যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ধরিয়ে দিবেন কমেন্ট সেকশনে। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।